যে ফ্লেভার আসছে না, মাই গড! দেখতে পাচ্ছেন রাইসের টেক্সচার এবং colour. Oh, what a lovely man, wow, really excellent. আচ্ছা, আমি আপনাদেরকে আগে মাংসটা দেখাই। এই দেখেন, মাংসটা একেবারে সফট হয়ে গেছে, গরমের কারণে টিপতে পারতেছি না। দেখছেন, মাংসটা একেবারে সফট হয়ে গেছে একেবারে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুই কেজি গরুর মাংস দিয়ে কিভাবে কাচ্চি বিরিয়ানি তৈরি করবেন। এটা কোরবানিতে অনেক হেল্প হবে। কোরবানির পরে আপনারা যারা বাসায় অল্প পরিমাণে কাচ্চি বিরিয়ানি তৈরি করবেন, অনলি দুই কেজি গরুর মাংস দিয়ে। ভিডিওটি একটু লং হয়ে যাবে, বাট ভিডিওতে একেবারে প্রপার এক্সপ্লেইন করবো কিভাবে খুব সহজে রেস্টুরেন্ট স্টাইলে কাচ্চি বিরিয়ানি করবেন, স্টেপ বাই স্টেপ। আমি এখানে দুই কেজি মাংস নিয়েছি, আর এখানে যে জিনিসটা আমি নিয়েছি ভাজা পেঁয়াজ। ভাজা পেঁয়াজটা আমি আগে করে রেখেছি কারণ ভিডিও লং হয়ে যায়। ভাজা পেঁয়াজ দিচ্ছি এক কাপ। এখানে আমার কাঁচা পেঁয়াজও দেবো। টক দই দিচ্ছি এক কাপের তিন ভাগের এক ভাগ। আদা রসুন বাটা দিচ্ছি হাফ কাপ, পাঁচ সাতটা এলাচি, তিন পিস দারুচিনি, আর চার পাঁচ পিস তেজপাতা, কয়েক পিস জয়ত্রী। জয়ত্রী মাস্ট বি দিতে হবে, তা নাহলে কিন্তু ফ্লেভার আসবে না। আর কয়েক পিস কালো গোলমরিচ, আর অল্প একটু নাটমেগ। নাটমেগ মানে জয়ফল। জয়ফলটা মাস্ট বি দিতে হবে, তা নাহলে কিন্তু গরুর মাংস সিদ্ধ হবে না। আমি নাটমেগ দিয়েছি একটা তিন ভাগের এক ভাগ। তারপর এখানে কাঁচা পেঁয়াজ নিচ্ছি, আমি একটু মেপে দিই আপনাদের সুবিধার্থে। এক কাপ, আর জাস্ট অল্প একটু ছিল, এক কাপের থেকে একটু বেশি। আর এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর এটা কি করতে হবে, ভালো করে মাখাতে হবে। এখন অনেকের প্রশ্ন যে এটাতে কি কাঁচা পেঁপে পেঁপে বাটা এগুলো ইউজ করা প্রয়োজন আছে কিনা। এখন মাংসের পিসের উপর নির্ভর করে। মাংসের পিস যদি ছোট হয় তাহলে আমি যে প্রসেসে দেখাবো এই প্রসেসে হচ্ছে কাঁচা পেঁপে ব্যবহার করার প্রয়োজন নেই। তবে মাংসের পিস যদি বড় হয় সেক্ষেত্রে কিন্তু কাঁচা পেঁপে অবশ্যই অ্যাড করতে হবে। প্রতি কেজিতে এক কাপ পরিমাণ কাঁচা পেঁপে চোগলা সহ ব্লেন্ড করে দিতে হবে। তারপর আমি এটা পাতিলে নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিবেন হচ্ছে স্পাইসি যতটুকু আপনারা পছন্দ করেন, বেশি স্পাইসি হলে বেশি দিবেন, বাট আমি এখানে দুই টেবিল স্পুন দিয়েছি দুই কেজি মাংসের জন্য। আর এখানে আমার হাতের বানানো বিরিয়ানির মশলা, সেটা দিব আমি দুই টেবিল স্পুন, আর কয়েক পিস কাঁচামরিচ, আর এক টেবিল চামচ সুগার। এই সুগারটা টোটালি অপশনাল, বাট এটা দিলে টেস্টটা ইনহ্যান্স করে। তারপর এটা ভালো করে মাখিয়ে আপনার এক ঘন্টা রেখে দিতে হবে। এতে করে মাংসটা টোটালি ম্যারিনেট হবে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কাচ্চিতে কিন্তু আপনারা যদি কাঁচা পেঁপে ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু মাংসটা আগে কুক করে নিতে হবে। আর যদি কাঁচা পেঁপে ইউজ করেন তাহলে মাংস না কুক করলেও চলবে। আমি আগে যেহেতু মাংসটা রান্না করে নিব, কারণ দুই কেজির জন্য কাচ্চি বসানো একটা রিস্ক, এজন্য মাংসটা আগেই রান্না করে দেবো, তারপর কাঁচা পেঁপে ইউজ করবো। ব্যাস, আমি এভাবে রেখে দেবো এক ঘন্টার মতো। আচ্ছা, আমি মাংসটা চুলার উপর নিয়ে আসছি। আর যেহেতু আমি দুই কেজি মাংস বসিয়েছি এজন্য আমার মাংসটা আগে কুক করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার মাংস কিন্তু সিদ্ধ হবে না। আর যদি তিন থেকে পাঁচ কেজি বা এর বেশি কাচ্চি রান্না করেন সেক্ষেত্রে কাঁচা পেঁপে দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে দমে দিলে, দমে বসায় কাচ্চি তৈরি করলে মাংসটা ভালো করে সিদ্ধ হবে। বাট যদি দুই কেজির নিচে আপনি কাচ্চি রান্না করেন সেক্ষেত্রে মাংসটা অবশ্যই কুক করে নিতে হবে।
মাংসটা তিন থেকে চার মিনিট ভুনার পর তারপর একটু গরম পানি দিয়ে দিতে হবে। গরম পানি বেশি দেওয়া যাবে না, জাস্ট মাংস লেভেলে, জাস্ট এই মাংস লেভেলে পানিটা দিয়ে একদম স্লো হিটে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট মাংসটা মাংসটা অন্তত এইটটি পার্সেন্ট কুক করে নিতে হবে। তারপর আমি ঢাকনা দিয়ে চল্লিশ মিনিট রেখে দেবো। আচ্ছা, কাচ্চির যখন হচ্ছে আপনার মাংসটা বসাবেন তখন কিন্তু আপনার সঙ্গে সঙ্গে কয়েকটা কাজ অ্যারেঞ্জমেন্ট করে রাখতে হবে। তার ভিতরে হচ্ছে একটা ময়দাটা, আমি ময়দাটাও দেখাচ্ছি, এটা খুব সহজ। এক কাপ ময়দা ময়দা দিয়েছি, আর ময়দাতে একটু একটু করে পানি অ্যাড করব। এই এই ব্যাটারটা দুইভাবে তৈরি করা যায়, একটা হচ্ছে শক্ত আর একটা হচ্ছে নরম। আপনার যদি বড় পাতিলা কাচ্চি তৈরি করেন সেক্ষেত্রে ময়দাটা অবশ্যই শক্ত ময়দা করতে হবে, আর যদি ছোট পাতিলা কাচ্চি তৈরি করেন সেক্ষেত্রে অল্প পাতলা ময়দা ব্যাটার করলেও চলবে, কোনো অসুবিধা নেই। আমি যেহেতু ছোট পাতিলা কাচ্চি তৈরি করবো এই জন্য আমি ব্যাটারটা পাতলা করছি। এই যে দেখেন, জাস্ট এক কাপ ময়দার সাথে এক কাপের অর্ধেকের মতো পানি দিয়েছি, বাস। এই যে এরকম পাতলা করে নেবেন ময়দা, তারপরে এটা পাশে রেখে দিবেন। তা না হলে কিন্তু যখন দম দিবেন এটা রেডি না থাকলে কিন্তু লেট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে দম বসবে না ভালো করে। এই জন্য এটা আগে রেডি করে রাখবেন। অনেকে আমাকে প্রশ্ন করেছে যে আমরা যখন কাচ্চি তৈরি করি কিন্তু রেস্টুরেন্টের মতো গ্রান হয় না, রেস্টুরেন্টের মতো আমাদের টেস্ট আসে না। এটার কারণ হচ্ছে কাচ্চির রাইসটা। কাচ্চির রাইস যদি আপনার প্রপারলি প্রসেস না করতে পারেন তাহলে কিন্তু আপনার কাচ্চির ফ্লেভার টেস্ট আসবে না। তো এই জন্য রাইসে যে জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে, রাইসের ফ্লেভারের জন্য কটা এলাচি আর একটা স্টার এনাস, স্টার এনাস বেশি দেওয়া যাবে না, এটা খুবই স্ট্রং ফ্লেভার। আর কিছু পরিমাণ জয়িত্রী দিয়ে দিবেন, আর কয়টা তেজপাতা। এখানে অনেকে শাহি জিরা ইউজ করে, বাট আমি শাহি জিরা দিচ্ছি না। রাইসের টেস্ট এনহ্যান্স করার জন্য জাস্ট দুই টেবিল স্পুন সুগার দিতে হবে, বেশি সুগার দেওয়া যাবে না। আর লবণটা কিন্তু একটু পরিমাণে বেশি দিতে হবে, কারণ রাইস যতটুকু লবণ নেওয়ার ততটুকু নিবে, আর বাকি লবণগুলো রাইস পানির সাথে পড়ে যাবে। আমি এখানে টোটাল তিন টেবিল স্পুন লবণ দিয়েছি। এই লবণটা তুলনামূলকভাবে আপনার টেস্টের সাথে একটু জাস্ট যাতে বেশি মনে হয় যে একটু বেশি আছে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে যে জিনিসটা দেখাবো, আমি এখানে দুই কেজি বাসমতি চাল নিয়েছি, তবে এই চাউলটা একবার ওয়াশ করে তারপর তিরিশ মিনিট আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এটাই সবচেয়ে বড় টেকনিক্যাল ব্যাপার। চাউলটা যদি আপনারা তিরিশ মিনিটের মতো পানিতে না ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু কাচ্চি কখনোই ভালো হবে না। আচ্ছা, এখন চাউলটা রান্না করা আমি দেখাচ্ছি। ওয়াও, যে একটা স্মেল আসছে না। আমি জাস্ট চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুললাম। তবে এখানে কিন্তু পানি বেশি শুকানো যাবে না, এটার কারণটাও আছে, আমি সেটাও বলবো। তারপর আমি যে জিনিসটা অ্যাড করবো সেটা হচ্ছে কেওড়া জল অথবা গোলাপ জল। আমি এখানে গোলাপ জল দিচ্ছি, গোলাপ জল দিলে ফ্লেভারটা ভালো আসে। গোলাপ জল দিয়েছি এখানে আমি হাফ কাপের মতো। আচ্ছা, এটা এখন আমি সাইডে রেখে দেবো। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে নেই, সেটা হচ্ছে এই মাংসটা কিন্তু এইটটি পার্সেন্ট কুক করবেন, ফুল হান্ড্রেড পার্সেন্ট কুক করবেন না। এটা মাংসটা এখন এইটটি পার্সেন্ট কুক করা আছে। আচ্ছা, আমি এখানে এখন কাচির চাউল সিদ্ধ করার জন্য পানি বসাইছি। এই পানিটা একেবারে ফুল হিট আপ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর আমি চাউলটা ঢালবো। আচ্ছা, রাইসটা কিন্তু ওয়াশ করার পরে এইভাবে পানি ঝরিয়ে অন্তত দশ মিনিট রেখে দিবেন। যখন আপনার পানিটা গরম দিবেন ওই সময়টা জাস্ট পানিটা ঝরিয়ে রাখবেন। এতে পরিপূর্ণভাবে পানিটা যখন ঝরে যাবে তখন কি হবে, রাইসটা আপনি গরম পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গে গরম পানিতে যে লবণ আছে বা যে মশলা আছে, মশলার ফ্লেভার এবং লবণটা রাইস অ্যাবজর্ব করে নেবে। রাইসটা দেওয়ার আগে অবশ্যই পানিটা পরিপূর্ণভাবে ফুটে নিতে হবে। দেখতেছেন আমার পানিটা একবারে টকবক করে উতরাচ্ছে। তারপর আমি রাইসটা ঢেলে দিচ্ছি।
আর এখানে রাইসের অবশ্যই লবণটা একটু তুলনামূলকভাবে যাতে মুখে বেশি লাগে সেই জিনিসটা চেক করে নেবেন, তা না হলে কিন্তু চাউলে লবণটা কম লাগবে। আর মূলত কারণ হচ্ছে আপনার এই পানিটা আমি যেহেতু ফেলে দেবো, চাউল যতটুকু লবণ অ্যাবজর্ব করে ততটুকু অ্যাবজর্ব করবে, আর বাকিটা লবণ পানির সাথে চলে যাবে। আর চাউলটা দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই একটু নাড়তে হবে এবং হিটটা একটু বাড়িয়ে দিতে হবে, তা না হলে চাউল চাকা বাঁধার একটা সম্ভাবনা থাকে। চাউলে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল, এখানে প্রায় দুই টেবিল স্পুনের মতো গোলাপ জল ছিল, আর একটু বেশি দিতে পারেন ফ্লেভারের জন্য। তারপর চাউলটা আমি সেভেন্টি পার্সেন্ট কুক করে নেব, যেহেতু আমার বিফ অলরেডি কুক করা আছে। এই যে দেখেন চাউলটা আমার প্রায় চার থেকে পাঁচ মিনিট কুক করেছি, অলরেডি সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে। এখন আমি সঙ্গে সঙ্গে তুলে নেব। আচ্ছা, চাউলটা তারপর রাইসের উপর দিয়ে দিচ্ছি। অর্ধেক রাইস রেখে দিবেন আর বাকি অর্ধেক রাইস দুইটা লেয়ারের পরে দিবেন। মাঝখানের লেয়ারে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, তারপর কিছু কাঁচামরিচ দিচ্ছি, আর অবশ্যই কিছু ভাজা পেঁয়াজ দিতে হবে। ভাজা পেঁয়াজ ছাড়া কিন্তু এটা ফ্লেভার আসবে না। আর এই কাজটা যত দ্রুত সম্ভব চেষ্টা করবেন করার জন্য, এতে করে রাইসের যেই স্টিমটা আছে স্টিমটা প্রপারলি থাকবে, তা না হলে রাইস ঠান্ডা হয়ে গেলে কাচ্চি কুক হইতে সময় লেগে যায়। আচ্ছা, এখন এখানে আপনারা চাইলে একটু লিকুইড মিল্ক অ্যাড করতে পারেন, বাট আমি কোনো লিকুইড মিল্ক ইউজ করবো না। আমি জাস্ট অল্প একটু ঘি দেবো, আর উপরে একটু ভাজা পেঁয়াজ, আমি জাস্ট অল্প একটু পাউডার মিল্ক অ্যাড করতেছি উপরে, আর অল্প একটু গোলাপ জল জাস্ট হালকা। তারপরে উপরে জাস্ট অল্প একটু কাচ্চির কাচ্চির মশলাটা পাউডারটা যেটা আমি করেছি অলরেডি, এটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, পেজে ভিডিও দেওয়া আছে, প্লিজ দেখে নেবেন। এই মশলার কারণে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। জাস্ট উপরে আমি অল্প একটু দিয়ে দিচ্ছি, তারপর কটা কাঁচামরিচ আর অল্প একটু জাফরানের ওয়াটার। এটা যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই, এটা জাস্ট একটু ফ্লেভার ইনহ্যান্স করে আর কালার ইনহ্যান্স করে। এখন দেখেন ঢাকনাতে ময়দাটা লাগাবেন কিভাবে, এটা খুবই কিন্তু এসেনশিয়াল। এই দেখেন জাস্ট ময়দাটা পাতলা করে ঢাকনাতে টান দিয়ে দিবেন। এটা কিন্তু কোনো জায়গায় ফাঁকা থাকতে পারবে না, যদি ফাঁকা থাকে সেক্ষেত্রে ওই দিক দিয়ে হাওয়া বের হলে কাচ্চির রাইসটা কিন্তু সিদ্ধ হবে না। কাচ্চির মেন হচ্ছে দমটা থাকা, মানে ভিতরে হাওয়াটা জমে থাকা। হাওয়াটা যদি না জমে থাকে তাহলে সেখানে কিন্তু কাচ্চি ভালো হয় না। ব্যাস, যেখানে একটু মনে হয় যে একটু কম আছে ওখানে অবশ্যই ফিল আপ করে দিবেন। এই ময়দাটা যদি রাইসের উপর পড়ে যায় তাও কোনো অসুবিধা নেই, কারণ এটা সিদ্ধ হলে পরে আবার এটা আপনার তুলে ফেলতে পারবেন। ওকে, জাস্ট চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। এটাই কিন্তু আসলে মেইন কাজ। মশলা টশলা সবই ভালো দিলেন, কিন্তু প্রপারলি কাভার করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু কাচ্চি রান্না হবে না। ওকে, কাজ শেষ। আচ্ছা, চুলার উপর নিয়ে আসার পর আপনারা যে জিনিসটা খেয়াল রাখবেন, চুলাতে একেবারে হাই হিট দিবেন। হাই হিট চার থেকে পাঁচ মিনিট হাই হিট দিতে হবে, আনটিল ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার এই পাতিলার এইভাবে যে আমি ধরে রাখছি, দেখতে পাচ্ছেন এইভাবে যে ধরে রাখছি, জাস্ট এক সেকেন্ডও যাতে না ধরতে পারি এমনটা হিট আসা পর্যন্ত আপনার এইভাবে হাই হিট দিয়ে রাখতে হবে। তা না হলে কিন্তু আপনার কাছে কখনোই দম আসবে না। অর্থাৎ ভিতরে আগে স্টিম স্টিম তৈরি করতে হবে, তারপর হচ্ছে আপনার সোলার হিট ডিম করে রাখতে হবে।
আমি জাস্ট পাঁচ মিনিটের মতো হিট দেওয়ার পর আমি এখন আর এটা টাচ করে ধরে রাখতে পারছি না, মানে এটা এতটা গরম হয়েছে। এই সময়টা আসলে জাস্ট হিটটা একেবারে স্লো করে রাখতে হবে এবং চুলার হিট কমিয়ে এটা পঞ্চাশ মিনিটের মতো রেখে দিতে হবে। এক ঘন্টা রাখলেও কোনো অসুবিধা নেই। আমি এখানে টেকনিক ফলো করি। টেকনিকটা হচ্ছে একটা বল দিয়ে তারপরে এই পাতিলে একটু পানি দিয়ে উপরে আস্তে স্লো হিটে বসাই দিই, একটু বসাই দিই। এতে করে আর স্টিমটা বাইর হওয়ার কোনো সুযোগ থাকে না, প্রপারলি স্টিম হয়। এভাবে আমি পঞ্চাশ মিনিট মতো রেখে দেবো, তারপরে ঢাকনাটা খুলবো। আহ অলরেডি আমার পঞ্চাশ মিনিট হয়ে গেছে, এখন দেখি কি অবস্থা। ইনশাল্লাহ আশা করি ভালো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি কি অবস্থা। ওয়াও, <laughs> যে ফ্লেভার আসছে না, মাই গড! দেখতে পাচ্ছেন রাইসের টেক্সচার এবং colour. Oh, what a lovely man, wow, really excellent. আচ্ছা, আমি আপনাদেরকে আগে মাংসটা দেখাই। এই দেখেন মাংসটা একেবারে সফট হয়ে গেছে, গরমের কারণে টিপতে পারতেছি না। দেখছেন মাংসটা একেবারে সফট হয়ে গেছে একেবারে। আমি ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। বিশ্বাস করেন এই রেসিপিটা যদি এবার কোরবানি যদি ট্রাই না করেন তাহলে অনেক কিছু মিস করবেন। সত্যি বলছি, মন থেকে বলছি কথাটা। এটা এত মজা হয়েছে, এটার ফ্লেভারটা আর তেল, আমি যে যেহেতু তেল বেশি দেই নাই যার কারণে আরো বেশি আমার কাছে ভালো লাগতেছে। কাচ্চি মূলত বেশি অয়েলি হয়, বাট আমি তেল একেবারে কমিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে যে কথাটা বলবো, আপনারা যদি দুই কেজি বা এক কেজি গরুর মাংসতে যদি কাচ্চি করেন তাহলে আমি যেই প্রসেসে দেখাইছি ঠিক এই প্রসেসে রান্না করবেন। তবে দুই কেজি থেকে বেশি বা তিন কেজি বা চার কেজি পাঁচ কেজি বা এর উপরে হলে মাংসটা ম্যারিনেশন করে পঞ্চাশ মিনিট রেখে দিবেন। অবশ্যই প্রতি কেজিতে একটা কাঁচা পেঁপে ব্লেন্ড করে এক কাপ পরিমাণ প্রতি কেজি মাংসতে এক কাপ পরিমাণ কাঁচা পেঁপে ব্লেন্ড করে দিতে হবে। এতে করে কাচ্চি মাংসটা সফট হবে। আর আমি যেভাবে অলরেডি এইটি পার্সেন্ট মাংসটা কুক করে নিয়েছি আর মাংসতে একটু পানি রেখেছি, সেম এই অবস্থায় হচ্ছে আপনারা যদি দুই কেজি অথবা তার কম রান্না করেন তাহলে এইভাবে রান্না করবেন, তাহলে ইনশাল্লাহ পারফেক্ট হবে। আর এটা আসলে একটা কেমিস্ট্রি, এটা বুঝার একটা ব্যাপার আছে। আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আরো মজার মজার কোরবানি রেসিপি আসতেছে ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।